অনেক বছর ধরে এই ল্যাব বন্ধ পড়ে আছে, কেউ এখানে পা রাখে না। বলা হয়, রাত নামলে এই জায়গাটা জেগে ওঠে। কুয়াশার ভিতর দিয়ে ভেসে আসে ফিসফিসানি, যেন কেউ এখনো কাজ করছে এখানে।
আমি ভেতরে ঢুকলাম। আলো নিভে নিভে জ্বলছে। দেয়ালে শুকনো রক্তের দাগ আর ভাঙা যন্ত্রপাতি। হঠাৎ দূরে কেউ দাঁড়িয়ে আছে মনে হলো, কিন্তু চোখ ফেরাতেই সে মিলিয়ে গেল।
এই ঘরটাই ছায়া পরীক্ষার কেন্দ্র। ভেতরে একটা ভাঙা ট্যাঙ্ক এখনও আলো ছড়াচ্ছে নীল রঙে। পুরনো কম্পিউটারগুলো নিজেরাই চালু আছে, যেন কেউ এখনও প্রোগ্রাম চালাচ্ছে। আমি শুনতে পেলাম মৃদু গুঞ্জন, তুমি এসেছো আবার।
ধোঁয়ার ভিতর থেকে কিছু একটা নড়ল, মানুষের মতো, কিন্তু মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত চোখ। আমার চারপাশ অন্ধকারে ঢেকে গেল। ঠান্ডা বাতাসে ভেসে এলো এক ভয়াবহ হাসি, আমি এখন তোমার ছায়া।
আমি দৌড়াতে লাগলাম। করিডোরে লাল আলো ঝলমল করছে, পেছনে সেই ছায়া। দরজার কাছে পৌঁছে গেছি। হঠাৎ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ও বাবা, এবার পালানোর কোনো পথ নেই।